অর্থের মানদণ্ডে আপনি বিল গেটস, ইলন মাস্ক হতে পারেন, আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারেন নাই। দুনিয়ায় শ্রেষ্ঠ কারা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ তারা যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছেন, নেক কাজ করেছেন, আমলে সলেহ করেছেন, ঈমান এনে শুধু সীমাবদ্ধ থাকেন নাই, ঈমান আনার পর নেক কাজের মধ্যে নিজেকে অ্যাটাচড করেছেন, নিজেকে লাগিয়ে দিয়েছেন, তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মানুষ। যারা ঈমান আনে এবং নেক কাজ করে, আল্লাহ তাআলার কোরআন বললেন তারা হচ্ছে পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মানুষ। ক্ষমতার মানদণ্ডে আপনি সর্বোচ্চ বিচারপতি হতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে শ্রেষ্ঠ বলেন নাই। অর্থের মানদণ্ডে আপনি বিল গেটস, ইলন মাস্ক হতে পারেন, আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারেন নাই। শিক্ষাবিদের শিক্ষা অর্জনের ক্ষেত্রে আপনি পিএইচডি ডিগ্রিধারী, পৃথিবীর মানুষের ষাটটা আটটা দশটা পর্যন্ত পনেরোটা পর্যন্ত ডিগ্রি আছে, পিএইচডি ডিগ্রি যা অর্জন করলেন, পৃথিবীর মানদণ্ডেও যদি আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারলেন, কিন্তু আল্লাহ তাআলার মানদণ্ডে, ইসলামের মানদণ্ডে আপনি শ্রেষ্ঠ হতে পারেন নাই। আল্লাহ তাআলা তাদেরকেই শ্রেষ্ঠ বলেছেন যারা ঈমান এনেছে এবং ঈমানের পথে অবিচল থেকেছে। ঈমানের পথে যারা থেকে নিজে আমল সলেহ করে তাদের জীবনকে পরিচালনা করেছে, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মধ্যে তাদের কোনো কিছুই না থাক, অর্থের মানদণ্ড তার কম হোক, ক্ষমতার মানদণ্ডে সে ছোট হতে পারে, বংশের মানদণ্ডে সে ছোট হতে পারে, পৃথিবীর একাডেমিক কোয়ালিফিকেশনের দিক দিয়েও সে শ্রেষ্ঠত্ব অর্জন করতে না পারে, কিন্তু যারা ইমানের মানদণ্ডে শ্রেষ্ঠ হবে তারাই হচ্ছে আমার কাছে সবচাইতে শ্রেষ্ঠ বান্দা, তারাই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ।